কিরে অন্তরা, কি অবস্থা তোর? কেমন আছিস দোস্ত?
এই তো ভালো রে রিয়া, তুই কেমন আছিস দোস্ত?
আরে দোস্ত, ভালোই আছি রে, চিল করতেছি একদম। আচ্ছা অন্তরা, কয়েকদিন ধরে একটা জিনিস খেয়াল করতেছি, তুই আর আগের মতো কলেজে আসিস না কেন রে?
আরে রিয়া, আমি তো বয়ফ্রেন্ড নিয়ে হাওয়া খেতে যাই রে, লং ড্রাইভে।
ও আচ্ছা, এই ব্যাপার, এই জন্যই তুই কলেজে আসিস না। কিন্তু একটা কথা, সেটা কি জানিস?
কি রে দোস্ত, বল না একটু আমায়।
দোস্ত, আমিও তো এখন প্রেম করি রে।
হায় হায়, বলিস কি দোস্ত, শেষমেশ তুইও প্রেমে পড়লি? দোস্ত, মিলাদ তো পড়ালি না রে, নতুন প্রেম শুরু করলি।
আচ্ছা দোস্ত, ওর সাথে কথা বলে কালই তোর মিলাতের ব্যবস্থা করছি। আচ্ছা এখন রাখি রে, আল্লাহ হাফেজ। হ্যালো ময়না পাখি।
হ্যাঁ সোনা, বলো।
ময়না পাখি, তোমায় একটা কথা বলবো সোনা।
সোনা বলো, আমায় কি বলবা?
ময়না পাখি, আমরা যে নতুন প্রেম করছি না, এই জন্য আমার বান্ধবী অন্তরা আমার কাছে ট্রিট চাইলো। তুমি কালই আমাদেরকে রেস্টুরেন্টে নিয়ে যাবা।
আচ্ছা সোনা, এটা নিয়ে তুমি একদম ভেবো না। ময়না, কালকে তোমার ফ্রেন্ডকে নিয়ে আসিও।
আচ্ছা মামা, আমার কাছে তো টাকা নেই। আমার হচ্ছে একটা গার্লফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের বান্ধবী আর আমি, আমরা তিনজন মিলে এখানে কিছু খাবো আপনাদের রেস্টুরেন্টে। মামা, আমার কাছে তো টাকা নেই, কিছু কি করা যায় দেখেন তো। পকেটে ফুটো পয়সা রাখার মুরদ নেই, আবার গার্লফ্রেন্ড মারাও। ওই যে পিছনের দিকে অনেক অপরিষ্কার গ্লাস, প্লেট, জগ, ওগুলা তোমাকে পরিষ্কার করে দিতে হবে, তাহলেই তুমি কিছু খেতে পারবা।
আরে দোস্ত রিয়া, জানিস আমার বয়ফ্রেন্ড পুলিশের চাকরি করে, ওর অনেক টাকা, ওর গাড়ি আছে, বাড়ি আছে। এ তোর বয়ফ্রেন্ডের কি একাই আছে? আমার বয়ফ্রেন্ড জানিস বিজনেস, লন্ডনে ওর কোটি কোটি টাকার ব্যবসা। আচ্ছা রিয়া দোস্ত, চল এখন বাসায় যাই রে, আম্মুকে না বলেই চলে আসছি। আচ্ছা দোস্ত চল যাই তাহলে। শোনা, চলো তাহলে বাসায় যাই।
না না সোনা, তোমরা যাও, আমি একটু পরেই আসতেছি।
আরে আরে রিয়া থাম, আমি তো ফোনটা রেস্টুরেন্টে ফেলে চলে আসছি, চল গিয়ে নিয়ে আসি। আরে আরে রিয়া, এ আমি কি দেখছি? তোর বয়ফ্রেন্ড নাকি বিজনেসম্যান, লন্ডনে নাকি ওর কোটি কোটি টাকার ব্যবসা, তাহলে ইনি কে?
ইয়ে ময়না।
ইয়ে মানে এসব কিছুই আমি আর শুনতে চাই না। তোমার মতো ছোট লোকের সাথে আমি আর সম্পর্ক রাখবো না। ব্রেকআপ আজকে থেকে আমাদের।
ময়না পাখি ছেড়ে যেও না আমায়।